আমি আসলে গত 15 বছরের শাসন দেখছি, সেখানে স্বৈরা শাসন ছিল। এখন আমি আমার ভোটারের বয়সে এই পর্যন্ত ফ্রিডমভাবে আমি কোনো দলকে ভোট দিতে পারিনি। তো এবারে আমি হয়তো যদি এবার ভোট সুষ্ঠু নির্বাচন হয়, আশা করি এবারে আমি সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো। তো আমি চাই না যে আমার নিজের একটা ভোট অপচয় হোক। আমি চাই যে অনেক দলকে দেখছি ব্যক্তিগতভাবে, আমার বয়সে আমি বিএনপিকে দেখছি, আওয়ামী লীগকে তো দেখলাম স্বৈরাশাসন তার দেখছি। এখন পর্যালোচনা করে দেখা গেল যে জামাতে ইসলামী দেশের জন্য সময় উপযোগী। আর সুষ্ঠু নির্বাচন যদি হয়, কারণ আমরা তো আমাদের তো জ্ঞান হওয়ার পর থেকে সুষ্ঠু নির্বাচন আমরা চোখে দেখি নাই। এই সরকার যদি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে পারে, ইনশাল্লাহ নিজের ভোট তো দিবই। আশপাশে যারা আছে তাদেরকেও বলবো যে ভোট অপচয় না করে যেমন একটা দলকে ভোট দিতে, যাকে ভোট দিলে দেশের জন্য ভালো হয়, সমাজের জন্য ভালো হয়, যুব সমাজ যাতে এগিয়ে যেতে পারে। আমার মনে হয় জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আগামী বাংলাদেশের জন্যই এটাই সবচেয়ে ভালো হবে। এবং জামাতে ইসলামের যেমন আমাদের হরিরামপুর সিংগাইরের 2 আসনের প্রার্থী হিসাবে জাহিদ সাহেব আছে, জাহিদুর রহমান জাহিদ, যদি চায় আল্লাহ তাহলে অবশ্যই জামাতে ইসলাম এই মানিকগঞ্জ-২ আসন থেকে পাবে, জাহিদ ভাই ভোট পাবে এবং জয়যুক্ত হবে ইনশাল্লাহ।